নমস্কার, নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা চলে এসেছিলাম আন্দামানের সবথেকে মেমোরেবল প্লেস, সেটি হচ্ছে এই যে Cellular jail. আপনারা অনেকেই এখানে এসেছেন, ঘুরেছেন। চলুন আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের ছোট ছোট কিছু ক্লিপ আপনাদের সঙ্গে শেয়ার করি। আর এই যে দেখছেন বটগাছটা, এই জেল যত বছরের এই বটগাছটাও কিন্তু তত বছরের। আর এই তো মা এসেছিল, মাকেই নিয়ে এসেছিলাম এখানে ঘুরতে। চলুন আপনাদের সঙ্গে এই ছোটো ছোটো কিছু ক্লিপ শেয়ার করি, আর আপনাদের কেমন লাগলো এই ভিডিওটি অবশ্যই জানাবেন। এই যে জেলের মধ্যে আমরা চলে এসেছি, আর এই যে দেখুন এই ছোট্ট ঘরের মধ্যে একটা মানুষ থাকতো। আর একটা আশ্চর্য বিষয় কি জানেন, এই যে লকটা আছে, সেই লকটা এক যেটা দেয়া হতো, তার যে ছিটকানিটা দেয়া হতো সেটা এক জায়গায় আর দরজাটা আর এক জায়গায়, তাহলে মানুষ কী করে বেরোবে? তো যাই হোক, আজকের মতো এখানে।